আসসালামু আলাইকুম, শপিং ব্লগ থেকে আমি আনিকা বলছি। আজকে নিউ মার্কেটের কিছু সুন্দর জুতা কালেকশন দেখাবো, যেগুলো আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। কি সুন্দর সুন্দর ডিজাইনার সব জুতা কালেকশনগুলো সবই অফার প্রাইসে পেয়ে যাবেন। নিউ মার্কেটে 200 টাকা থেকে শুরু করে 250, 300, 350 টাকার মধ্যে এই জুতাগুলো পেয়ে যাবেন। এতটা আরামদায়ক, এতটা সুন্দর ডিজাইনার সব জুতাগুলো ঢাকার বাইরে ঢাকার মধ্যে সবার জন্য ভিডিওটা করেছি। যারা জানতে চাচ্ছেন নিউ মার্কেটে কোন কোন জিনিসগুলো অনেক সস্তা এবং রিজনেবল প্রাইসের মধ্যে পাবেন, তাদের জন্য ভিডিওটা করা। রোড সাইড দোকানগুলোতে আসলে আপনারা এই জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে পাবেন। রোড সাইড দোকানগুলো অনেক অনেক রিজনেবল প্রাইসে এই জিনিসগুলো দিয়ে থাকে এবং অনেক কোয়ালিটিফুল। যখন হাতে পাবেন বুঝতে পারবেন। এক একটা জুতার সব সাইজ অ্যাভেলেবেল আছে, অনেক কালার অ্যাভেলেবেল আছে। পছন্দ মতো জিনিসগুলো তাদের কাছ থেকে দেখে শুনে নিয়ে নিতে পারবেন। আপনাদের যেটা ভাল লাগে, যে যেটা নিতে চান চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। অনেক অনেক কালেকশন আছে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের জন্য কিন্তু ভিডিওটা করে দিচ্ছি। তারা অনলাইনে সেল করে না, তাই তাদের অনলাইন নাম্বার দিতে পারছি না। নিতে হলে অবশ্যই নিউ মার্কেটের রোড সাইড দোকানগুলোতে আসতে হবে। নিউ মার্কেটের রোড সাইড দোকানগুলোতে আসলে এই ধরনের জুতা কালেকশন অনেক অনেক পাবেন আপনারা। পছন্দের জিনিসগুলো সব কিছু নিয়ে নিতে পারবেন অনেক রিজনেবল প্রাইসে। যেটা ভাল লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে নিয়ে নেবেন। আপনারা চলে আসবেন দেখে শুনে। এখানে অনেক অনেক পাকিস্তানি নাগরা থেকে শুরু করে অনেক সেমি হিল, হিল, বন জুতা, সব টাইপের জুতা আছে। সব ধরনের কালেকশন এখানে পাবেন। পছন্দের প্রতিটা জিনিস এখান থেকে নিয়ে নিতে পারবেন অফার প্রাইসে। আপনাদের পছন্দের জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে এখানে দেওয়া হয়। আপনাদের জন্য কিন্তু অনেক অনেক কালেকশন আনা হচ্ছে। যেটা লাগবে, যে যেটা নিতে চান দ্রুত করে চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। সব ধরনের কালেকশন এখানে অ্যাভেলেবেল আছে। অনেক অনেক জুতা আছে, তারপরে আপনার ড্রেস আছে, তারপরে রোড সাইডে সব কিছু পাওয়া যায়। নিউ মার্কেটের রোড সাইডে অনেক জিনিস পাওয়া যায়। এখানে জুতার প্রাইস 200 টাকা থেকে শুরু করে 300, 400 সব রেঞ্জের জুতা আছে। হিল জুতা থেকে শুরু করে সব ধরনের গর্জিয়াস পার্টি জুতা, তারপরে সিম্পল স্লিপার, সব ধরনের জুতা পাবেন। ড্রেসের সাথে ম্যাচ করে পরার জন্য এগুলো কিন্তু অনেক অনেক সুন্দর লাগে পরলে। ড্রেসের সাথে ম্যাচ করে করে যারা পরতে পছন্দ করেন তারা অবশ্যই নিউ মার্কেটে বা গাউসিয়া রোড সাইডগুলো ভিজিট করবেন। এখানে আসলে পছন্দের জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে নিয়ে নিতে পারবেন। সব ধরনের কালেকশন এখানে পাবেন আপনারা। সব ধরনের জিনিস এখানে অ্যাভেলেবেল আছে, অনেক অনেক কালেকশন অ্যাভেলেবেল আছে। আপনাদের সুবিধার জন্য ডিটেলসে সব কিছু দেখিয়ে দিচ্ছি, সব কিছু বলে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর শপিং রিলেটেড কী কী ভিডিও দেখতে চান, নিউ মার্কেটের কোন কোন জিনিসের ভিডিও আপনারা দেখতে চান সেটাও আমাকে জানাবেন, আপনাদের জন্য ভিডিও করে দিব। আর আমরা কিন্তু অনলাইনে ব্যাগ, বোরকা, হিজাব সব কিছু সেল করি। আমাদের সব কিছু অনলাইনে সেল করা হয়, সেগুলো আপনারা আমাদের চ্যানেলে ভিডিওতে দেখতে পারবেন। সেখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে হবে। আর এই জুতার যে জিনিসগুলো, এগুলো আমরা অনলাইনে সেল করি না। এগুলো নিতে হলে নিউ মার্কেটে আসতে হবে, দেখে শুনে পছন্দ করে নিতে হবে কালেকশনগুলো।
আমি ভিডিওতে দেখিয়ে দিচ্ছি, ভিডিওতে আপনারা চাইলে স্ক্রিনশট রেখে চলে আসবেন নিউ মার্কেটের রোড সাইড দোকানগুলো, সেখানে আসলে দেখালে তারা দিবে। মোটামুটি সব দোকানেই কিন্তু এই ধরনের কালেকশনগুলো পাবেন। আর প্রাইস রেঞ্জটাও আমি বলে দিয়েছি, 200 টাকা থেকে শুরু করে 250, 300, 350 এই রেঞ্জের মধ্যে আপনারা সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। প্রতিটা জিনিস এই রেঞ্জের মধ্যেই পাবেন। চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। আমার ভিডিওটা ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন কালেকশনগুলো দেখার জন্য এবং নেওয়ার জন্য। আপনাদের পছন্দ মতো হিল জুতা থেকে শুরু করে স্লিপার, তারপরে সব ধরনের জুতা কালেকশন নিয়ে আসছি, বন জুতা সব ধরনের কালেকশন নিয়ে আসা হচ্ছে আপনাদের জন্য। কিন্তু সবই তারা রেখেছে, সব সাইজ অ্যাভেলেবেল আছে, দেখে শুনে ভালোভাবে চেক করে নেবেন। পছন্দ মতো জিনিসগুলো এখান থেকে নিয়ে নিতে পারবেন আপনারা অনেক সস্তায়। যারা নতুন নতুন জুতা পরতে পছন্দ করেন ড্রেসের সাথে ম্যাচ করে করে, তারা এখান থেকে রিজনেবল প্রাইসে, অনেক সস্তায় রিজনেবল প্রাইসে এই জুতাগুলো নিয়ে নিতে পারবেন। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো অনেক রিজনেবল প্রাইসে দেওয়া হয়। আমার এখানকার সব কালেকশনই খুবই ভালো লাগে এবং অনেক সস্তায় পাওয়া যায়। প্রতিটা কালেকশন পরলে কিন্তু খুবই সুন্দর লাগে। আপনাদের পছন্দ মতো জিনিসগুলো এখানে অনেক রিজনেবল প্রাইসে আপনারা পাবেন। যেটা লাগবে, যে যেটা নিতে চান চলে আসবেন, দেখে শুনে পছন্দ করে নিয়ে নেবেন। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজটাও ফলো দিয়ে রাখবেন। সব ধরনের ভিডিও ছবি আমরা সব কিছু ফেসবুক পেজ এবং আমাদের ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি। পছন্দ জিনিসগুলো সবই আপনারা হোলসেল প্রাইসে নিতে পারবেন আমাদের কাছ থেকে। খুব সুন্দর কালেকশন, খুব সুন্দর ডিজাইনের নতুন নতুন জিনিসগুলো আপনাদেরকে দেওয়া হচ্ছে। প্রতিটা জুতা, প্রতিটা কালেকশন আপনাদেরকে দিচ্ছি আমরা অফার প্রাইসে। খুব সুন্দর ডিজাইনার সব নাগরা থেকে শুরু করে স্লিপার সব ধরনের কালেকশন এখানে আছে। প্রতিটা কালেকশন আপনারা এখানে আমাদের কাছ থেকে পাবেন। চলে আসবেন নিউ মার্কেট গাউসিয়া রোড সাইডগুলো ভিজিট করলে সব ধরনের কালেকশন পেয়ে যাবেন। এছাড়াও অনেক অনেক ড্রেসের কালেকশন আছে, ড্রেসের কালেকশনও নেই, অভাব নেই।